আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রহিমা সুলতানা। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো ডেলিভারি প্রসঙ্গে। ডেলিভারিটা কি? ডেলিভারি হচ্ছে কোনো বাচ্চা যদি তার মায়ের যোনিপথ দিয়ে নর্মালি দুনিয়াতে আসে এবং সেখানে যদি তেমন কোনো ধরনের বাধা না হয় এবং খুবই মিনিমাম কিছু যন্ত্রপাতি এবং মিনিমাম কাটাছেঁড়া মাধ্যমে যদি সেটা সম্পন্ন হয়, আমরা তাকে নর্মাল ডেলিভারি বলি। কিন্তু এই নর্মাল ডেলিভারিটাই আসলে সবার কাম্য। সবার কাম্য বলতে যারা প্রথম বাচ্চা প্রসব করতে চান তারা নর্মালে চান, মা খালারা একটা উদ্দেশ্য থাকে নর্মালে ডেলিভারির। সবাই আসলে সিজারে যেতে চায় না এবং সিজারে যাওয়াটাও উচিত না। যেটা একটা স্বাভাবিক জন্মর প্রসব একটা প্রসেস, সেটাতেই যাওয়া উচিত। কিন্তু ইচ্ছা করলে কি আমরা হচ্ছে স্বাভাবিক বা প্রসবে আমরা হতে পারে, বা কোনো নারী কি স্বাভাবিকভাবে বাচ্চা জন্ম দিতে পারে? এটার জন্য আসলে কিছু পূর্ব প্রস্তুতি আছে। আমরা অনেকেই হচ্ছে গিয়ে গর্ভ অবস্থাটাকে ধরে নেই এটা একটা হচ্ছে রোগ, যার জন্য মেয়েরা দেখা যায় যখনই গর্ভবতী হয়ে যায়, বিশেষ করে আমাদের দেশের গ্রামের মেয়েরা, তখন দেখা যায় যে সে ফ্যামিলি থেকে একটু আদর পায়, স্বামীর থেকে একটু আদর পায়, শ্বশুরবাড়ি থেকে আদর পায় এবং খাওয়া দাওয়া নিয়ে হচ্ছে তারাও একটু মেয়েটাকে হচ্ছে একটু ভালো খাবার দাবার খাওয়ায় এবং মেয়েটা যখন নাকি ঘরের বিভিন্ন অনেক হার্ডওয়ার্ক করতো সেখান থেকেও তাকে হচ্ছে রেস্ট দেয় এবং সেটাকে সে অনেকটা দেখা যায় যে নিজের অবচেতন মনেই সে এটাকে হচ্ছে ভেবে নেয় যে এটা একটা অসুস্থতা এবং এই সময় রেস্ট করতে হবে। এবং তারা দেখা যায় যে ম্যাক্সিমাম সময় সব কাজকর্ম বন্ধ করে দিয়ে ম্যাক্সিমাম অনেক সময় রেস্টে থাকে। এতে কি হয়, পেলভিক মাসেলগুলো অনেকটা স্টিফ হয়ে যায়, যে জন্য নর্মাল ডেলিভারি পরবর্তীতে চাইলেও অনেক সময় হচ্ছে প্রসবটা নর্মালি করা যায় না। আসলে নর্মাল ডেলিভারি করতে হলে তিনটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে বাচ্চার এভারেজ সাইজ থাকতে হবে এবং তার পেলভিস যে মার যে হচ্ছে কটির যে হাড়, সেই হাড়ের গঠনটাকে হচ্ছে গিয়ে নর্মালি থাকতে হবে এবং যেটা নাকি বা ডেলিভারির জন্য হচ্ছে উপযুক্ত সেরকম থাকতে হবে এবং হচ্ছে ডেলিভারির যে প্রসেসটা, যে পাথওয়েটা, যেটা যোনিপথ এবং হচ্ছে গিয়ে সার্ভাইকাল যে ক্যানেলগুলো আছে সেটা সঠিক সময়ে হচ্ছে সঠিকভাবে খুলে এটাকে ডেলিভারিটা হতে হবে। দেখা যাচ্ছে যে এই প্যাসেজ, প্যাসেঞ্জার এগুলো যদি হচ্ছে কোনো একটা হচ্ছে ডিফেক্ট থাকে, সেক্ষেত্রে নর্মালে ডেলিভারিটা আসলে হয় না। সেজন্য হচ্ছে গিয়ে অবশ্যই হচ্ছে মাকে প্রথম থেকেই হচ্ছে প্ল্যান নিতে হবে আমি নর্মাল ডেলিভারি করব, সেজন্য তাকে হচ্ছে প্রথম থেকেই নিজেকে হচ্ছে গিয়ে ওভাবে করে প্রস্তুত নিতে হবে এবং সেই প্রস্তুতির সাথে সাথেই তাকে হচ্ছে ডক্টরের কাছে আসতে হবে এবং তার কোনো ধরনের সমস্যা আছে কিনা, নর্মাল ডেলিভারির ক্ষেত্রে কোনো ধরনের অবস্ট্রাকল আছে কিনা সেটা অবশ্যই জেনে নিতে হবে। যদি সবকিছু ভালো থাকে তাহলে অবশ্যই স্বাভাবিক প্রসব আপনার অধিকার। ধন্যবাদ।